আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব সিয়াম বা রোজার শারীরিক উপকারিতা সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যত ইবাদত দিলেন সব কিছুর মধ্যে মানুষের জন্য কল্যাণ রেখেছেন, মানুষের মঙ্গল রেখেছেন। তার মধ্যে থেকে অন্যতম হচ্ছে মাহে রমাদানুল করিম, রমজানের সিয়াম সাধনা, বা আমরা যেটা ফার্সিতে, বাংলা ভাষায় যেটা ফার্সি শব্দ এসেছে রোজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে বলেছেন, তাসুমু খায়রুল লাকুম, যদি তোমরা রোজা রাখো তাহলে সেটার মধ্যে তোমাদের জন্য কল্যাণ রয়েছে, সেটার মধ্যে তোমাদের জন্য বারাকাত রয়েছে। প্রিয় ভাইরা, আমরা আসুন জেনে নেই আধুনিক বিজ্ঞান রোজা সম্পর্কে কি বলছে। বর্তমানে মেডিকেল সায়েন্স গবেষণা করে দেখেছে যে রোজা মানুষের শারীরিক অনেক উপকার করে। জাপানি একজন বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী, চিকিৎসা শাস্ত্রে অটোফেজি নামক একটা থিওরি আবিষ্কার করার কারণে নোবেল প্রাইজ পেয়েছিল 2016 সালে। জাপানিজ বিজ্ঞানী ওশোনারি, উনি 16 সালে চিকিৎসা শাস্ত্রে নোবেল পুরস্কার পেয়েছিলেন অটোফেজি আবিষ্কার করার জন্য। তাহলে অটোফেজি জিনিসটা কি? এই যুগান্তরকারী আবিষ্কার উনি করে নোবেল পুরস্কার পেয়েছেন, এটা বিষয়টা কি? অটোফেজি শব্দের অর্থ হচ্ছে যে অটো শব্দের অর্থ স্বয়ংক্রিয় আর ফেজি শব্দের অর্থ খেয়ে ফেলা, অর্থাৎ নিজে নিজেই খেয়ে ফেলা, এই থিওরিটা হচ্ছে অটোফেজি। তাহলে আমাদের বুঝতে হবে আমাদের শরীর কতগুলো সেল নিয়ে গঠিত। আমাদের শরীরে যে সেলগুলো রয়েছে, এই অনেকগুলো সেল মিলে টিস্যু হয়, অনেকগুলো টিস্যু মিলে এক একটা অর্গান হয়, আর অনেকগুলো অর্গান মিলে আমরা পূর্ণ একটা মানুষ রূপান্তরিত হই। প্রিয় ভাইরা, তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের শরীরে ফান্ডামেন্টাল ভাবে, মৌলিকভাবে রয়েছে কতগুলো সূক্ষ্ম সূক্ষ্ম কতগুলো সেল বা কোষ। এগুলোর মাধ্যমেই আমাদের শরীরে সবকিছু আমরা সক্রিয় থাকতে পারি, আমরা চলমান থাকতে পারি, আমরা সুস্থ থাকতে পারি, আমরা দেহে শক্তি পাই সেলের মাধ্যমেই। সেল ভালো তো আপনি ভালো, সেল খারাপ তো আপনি পুরা বডি আপনার খারাপ হয়ে যাবে। যেন বিজ্ঞানী উনি গবেষণা করে দেখেছেন যে আমরা প্রতিনিয়ত বিভিন্ন টক্সিক, বিভিন্ন প্রয়োজনের অতিরিক্ত খাবার খাওয়ার কারণে আমাদের সেলগুলোর মধ্যে বিভিন্ন টক্সিক জমা হয়। অনেক সময় সেলের সংখ্যাও পরিমাণ থেকে অনেক বেড়ে যায়। সেলের সংখ্যা বেড়ে যাওয়া, অত্যধিক পরিমাণে বেড়ে যাওয়া, যেটাকে আমরা ক্যান্সার হিসেবে নামকরণ করি, যেটাকে আমরা ক্যান্সার বলি।
তাহলে সেল যদি বেড়ে যায় তাহলে ক্যান্সার হয়, সেল যদি মরে যায় তাহলে আমরা অচল হয়ে যাই। তাহলে আমরা সুস্থ থাকতে হলে আমাদের সেল সুস্থ থাকতে হবে, আমাদের সেলগুলো নর্মালভাবে থাকতে হবে। তাহলে আমরা যে অধিক খাবার খাচ্ছি, ভেজাল খাবার খাচ্ছি, এগুলোর কারণে আমাদের সেলের মধ্যে বিভিন্ন ধরনের টক্সিক জমা হচ্ছে, বিভিন্ন ধরনের বিষাক্ত পদার্থ জমা হচ্ছে, বিভিন্ন ফ্যাট জমা হচ্ছে। এই জমা থাকার কারণে আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ হতে পারে। আপনার ডায়াবেটিক্স হতে পারে, হার্ট ব্লক হয়ে যেতে পারে, আপনার আরো অনেক বড় ধরনের বিভিন্ন সমস্যায় আপনি পড়তে পারেন। তাহলে আপনি যদি রোজা রাখেন তাহলে আপনার শরীরে 12 ঘন্টার অধিক যদি কেউ না খেয়ে থাকে তাহলে তার শরীরে অটোফেজি চালু হয়। তাহলে অটোফেজি হচ্ছে বাহির থেকে যখন কোনো খাবার পাবে না সেল, তখন সেল বিকল্প চিন্তা করে যে সেলের শক্তির জন্য কোথায় থেকে শক্তি যোগান দেওয়া যায়। তখন এই যে প্রয়োজনের অতিরিক্ত সেল যেগুলোর মধ্যে বিভিন্ন ধরনের টক্সিক ছিল, বিভিন্ন ধরনের ফ্যাট জমা থাকে বা প্রয়োজনের অতিরিক্ত যে সেলগুলো আছে সেই সেলের বিভিন্ন জিনিসগুলোকে, বিভিন্ন টক্সিকগুলোকে, বিভিন্ন ফ্যাটগুলোকে বার্ন করা শুরু করে সেল, এবং সেই স্বয়ংক্রিয়ভাবেই সেগুলোকে রিসাইকেল করে সেই বজ্রগুলোকে শক্তিতে রূপান্তর করে সেগুলোকে সেলের বেঁচে থাকার জন্য, সেলের চলার জন্য শক্তি জোগাড় করে। আর তার মাধ্যমে এই অটোফেজি চালু হওয়ার মাধ্যমে কি হয়, আমাদের সেলগুলো সুস্থ, সতেজ, স্বাভাবিক হয়ে যায়, সেখানে আর কোনো ভেজাল থাকে না। এই জন্য লক্ষ্য করুন, উনি মানুষকে পরামর্শ দিয়েছেন তারা যদি যার যার ধর্মীয় বিধান মেনে ফাস্টিং করে তাহলে তার শরীরে অটোফেজি চালু হবে এবং সে অনেক বড় ধরনের রোগ, বিশেষ করে ক্যান্সার থেকে সে বাঁচতে পারবে, ডায়াবেটিক্স, হার্ট ব্লক এবং আরো বিভিন্ন ধরনের রোগ থেকে এই রোজা আমাদেরকে মুক্তি দিতে পারে। উনি এই সাজেস্ট করেছেন। প্রিয় ভাইরা, তাহলে সকল রোগ এর একমাত্র সমাধান হচ্ছে রোজা। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে সূরা বাকারার মধ্যে বলেছেন, তাসুমু খায়রুল লাকুম, যদি তোমরা রোজা রাখো এর মধ্যে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কল্যাণ রয়েছে। ওই জাপানি বিজ্ঞানী ওশনারি উনিও বলেছেন রোজার মধ্যে অটোফেজি চালু হয় এবং শরীর সতেজ হয়, শরীরের বিভিন্ন বিষক্রিয়া নষ্ট হয়, বিভিন্ন ধরনের ক্ষতিকারক বিভিন্ন ফ্যাট যেগুলো আছে সেগুলো বার্ন হয়, এ কথাটা বলেছেন। সুতরাং রোজা আমাদের শরীরের জন্য অত্যধিক উপকার, রোজা আমাদের শরীরের কোনো ক্ষতি করবে না। প্রিয় ভাইয়েরা, আমরা বুঝতে পারলাম অটোফেজির মাধ্যমে আমরা সুস্থ হতে পারি, আমাদের স্বাভাবিক কার্যক্রম নর্মালভাবে আমাদের দেহের কার্যক্রম নর্মাল হতে পারে, আমরা তরুণ হতে পারি, আমরা শরীরে তরুণ তরুণ ভাব আনতে পারি রোজার মাধ্যমে। আপনি যদি সুস্থ থাকতে চান, আপনি যদি আপনার শরীরকে ভালো রাখতে চান, ফ্যাট মুক্ত রাখতে চান, কোলেস্টেরল মুক্ত রাখতে চান, ডায়াবেটিক্স মুক্ত রাখতে চান, স্ট্রোক এড়াতে চান, তাহলে রোজার বিকল্প আর কিছু আপনার নেই। আপনাকে অবশ্যই অবশ্যই রোজা রাখতে হবে। আসুন আমরা পবিত্র মাহে রমজানের রোজাগুলো সঠিকভাবে পালন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিল করি, সাথে সাথে আমাদের শারীরিক যে উপকারিতা, আমরা সুস্থ হওয়ার মাধ্যম হতে পারে এটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রোজা সামনে রোজাগুলো রাখার তৌফিক দান করুন, পূর্ণ রমজানের ফায়দা বরকত হাসিল করার তৌফিক দান করুন এবং আমাদের রোজার মাধ্যমে শারীরিক সকল সমস্যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিটিয়ে সুস্থ করে দিন। আমিন।